আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব গরুর পা। দেখেন কত সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা হচ্ছে খুর, খুরটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো আমি কিভাবে রান্না করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর পুরোপুরি না টেনে দেখবেন। খুব সহজভাবে আমি রান্না করবো আজকে। তো প্রথমে আমি রাইস কুকারে বাটি নিয়েছি, এর মধ্যে আমি পাগুলা সিদ্ধ দিয়ে নিব। তো এগুলো আমি এর মধ্যে দিয়ে দিতেছি, সবটুকু আমি দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ দিয়ে কিন্তু এটা সিদ্ধ করে নিতে হবে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যতটুকু পানি লাগবে সিদ্ধ করতে। তো পানিটা দিয়ে দিলাম। এখন আমি এটা বসিয়ে দিব। এটা আমি বসিয়ে দিলাম। লাগাও। আমার গরুর পা রান্না করা শেষ, আমি খাওয়ার জন্য চলে আসলাম। তো চলেন দেখা যাক কিভাবে রান্নাটা কমপ্লিট করছি আমি। দেখেন এই যে রান্না শেষ, এখন আমি এটা খাবো। তো নিয়ে নিলাম ভাতের মধ্যে। কত সুন্দর হয়েছে রান্নাটা, অনেক সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। বিসমিল্লাহ। কি আর বলবো আপনাদের কাছে, এত মজা হয়েছে সেটা বলার মতো না।
ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।